আপনারা জানেন যে আমাদের যমুনা বহুমুখী সেতু উনিশশো আটানব্বই সালের তেইশে জুন এটি উদ্বোধন হয়েছিল এবং তখন প্রয়োজন দেখা দিয়েছিল একটি রেল লিঙ্কের, এবং তখন যদিও যমুনা বহুমুখী ব্রিজটি রেল সেতুর জন্য নির্মিত হয়নি, তবু একটি রেল সেতু সিঙ্গেল লাইন যুক্ত করা হয়েছিল। এবং এরপর থেকেই আমাদের বাংলাদেশ রেলওয়ে অনুভব করেছে, বাংলাদেশ সরকার অনুভব করেছে যে একটি ডেডিকেটেড রেল ব্রিজ যমুনা সেতুর উপরে হওয়া প্রয়োজন, এবং সেই তাগিদ থেকেই, সেই প্রয়োজনের তাগিদ থেকেই এই প্রকল্পটি গ্রহণ করা হয়েছিল। এবং এই প্রকল্পটি অর্থায়ন করেছে Japan International Cooperation Agency JICA, আমাদের সহযোগিতায় এসছে। এবং যে আপনারা জানেন জাইকা সাথে বাংলাদেশের দীর্ঘদিনের বন্ধুত্ব, বিশেষ করে এই অবকাঠামোগত উন্নয়নের এবং প্রকল্পের ক্ষেত্রে জাইকা আমাদের খুবই ট্রাস্টেড পার্টনার, এবং সেজন্য জাইকা এগিয়ে এসছে এবং সেজন্য জাপান সরকার এবং জাইকার প্রতি আমরা বিশেষভাবে কৃতজ্ঞ। এখানে যেটি হয়েছে যে এই সুবিধা যেটা আমরা পেলাম যে এর আগে যমুনা বহুমুখী সেতুতে যেই রেল লাইনটি ছিল সেটি দিয়ে প্যাসেঞ্জার ট্রেন অত্যন্ত ধীর গতিতে ঘন্টায় বিশ কিলোমিটার বেগে যেতে পারত, তাতে ব্রিজটি ক্রস করতে বিশ মিনিট সময় লাগতো আনুমানিক। এই ডেডিকেটেড রেল ব্রিজ হওয়ার জন্য আসলে এই সময়টা কমে তিন মিনিটে চলে আসবে। এখানে আমরা একশো বিশ কিলোমিটার গতিতেও আমরা ট্রেন চালাতে পারবো। এর মধ্যে আপনারা জানেন গত ফেব্রুয়ারি মাসের বারো তারিখ থেকে সিঙ্গেল লাইনে এই ডেডিকেটেড রেল ব্রিজের সিঙ্গেল লাইনে ট্রেন যাওয়া আসা শুরু হয়েছিল। এটা আমরা ট্রায়াল রান বলে থাকি, বাট যাত্রী পরিবহন করা হচ্ছিল। আজকে সেটি দুটো লাইন, অর্থাৎ ডাবল লাইন যেটি, সেটি আজকে উদ্বোধন হয়ে গেল। এরপর থেকে দুটো লাইনেই আমাদের এই যমুনা রেল ব্রিজ দিয়ে আমাদের ট্রেন চলাচল করবে। এর জন্য আমাদের দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গে, আবার একই অর্থে ঢাকা থেকে উত্তরবঙ্গের আমাদের রেল যোগাযোগের ক্ষেত্রে একটা নতুন দ্বার উন্মোচিত হলো।